অবশেষে বোঝা গেল জাতীয় নাগরিক কমিটি কোন দলের সাথে জোট করতে যাচ্ছে। বহুল আলোচিত এবং অনেক প্রতীক্ষার পর অবশেষে ছাত্রদের নতুন দল ঘোষিত হয়েছে, আর যে দলের নাম জাতীয় নাগরিক পার্টি। ছাত্রদের এই নতুন দলটা আসলে জামাতের বি টিম, সি টিম এ জাতীয় নানা রকম কথাবার্তা চলছিল। তো দর্শক, আজকের এই দল ঘোষণা এবং নাহিদ ইসলামের বক্তব্যগুলো একটু বিশ্লেষণ করার পর স্পষ্টভাবে বোঝা যাবে যে এই ছাত্ররা আসলে কোন দলের সাথে জোট করতে যাচ্ছে। আর বর্তমান এই প্রেক্ষাপটে স্পষ্টভাবে বোঝা যাচ্ছে যে ডক্টর ইউনূস যদি সফল হন এবং তার নেতৃত্বে যদি আগামী নির্বাচন হয়, তাহলে স্পষ্টভাবে এটাই নিশ্চিত যে আওয়ামী লীগের নিবন্ধন শেষ পর্যন্ত থাকবে না। আর আওয়ামী লীগ আসলে নৌকা প্রতীক নিয়ে বা আওয়ামী লীগের নাম দিয়ে নির্বাচন করতে পারবে না। আর এটা নাহিদের বক্তব্যের পর এটা প্রায়ই নিশ্চিত হয়ে যাচ্ছে। তাই আগামী নির্বাচন আওয়ামী লীগ বিহীন হতে যাচ্ছে, এটাই বাস্তব, অনেকে এটাই মনে করছেন। আর আওয়ামী লীগ বিহীন এই নির্বাচনে ছাত্রদের যে নতুন দলটা, আর এই দলটা কাদের সাথে জোট করতে যাচ্ছে আর কোন প্রক্রিয়ায় তাদের রাজনীতি করতে যাচ্ছে, তার কিছুটা ইঙ্গিত নাহিদ ইসলাম তার বক্তব্যে স্পষ্টভাবে একটা জিনিস ইঙ্গিত দিয়েছেন যে বাংলাদেশে পাকিস্তান অথবা ভারতপন্থী রাজনীতি চলবে না। তো এই বক্তব্যটাকে যদি আপনারা হালকাভাবে নেন তো সেটা নেওয়া যেতেই পারে। এই বক্তব্যে আসলে স্পষ্ট হয়ে যাচ্ছে যে এই ছাত্ররা আসলে কি করতে চাচ্ছে। তো এখানে পাকিস্তানপন্থী যদি বলেন, বাংলাদেশে আসলে কোনো পাকিস্তানপন্থী দল আছে? আর যদি পাকিস্তানপন্থী দল হিসাব করা হয় তাহলে নিশ্চিতভাবে আপনারা বুঝে নেবেন যে এখানে জামায়াতকেই ইঙ্গিত করা হয়েছে। তো পাকিস্তানের যে jamaat, তারা কিন্তু নিজেরাই এখনো পর্যন্ত ক্ষমতা তো দূরের কথা, ক্ষমতার কাছাকাছি যেতে পারেনি। বাংলাদেশের jamaat যতটা শক্তিশালী বা যতটা ভোট ব্যাংক রয়েছে বাংলাদেশের জামাতের, আর পাকিস্তানের সেই পরিমাণ ভোট ব্যাংক কিন্তু পাকিস্তানের জামাতের নেই, এটা কিন্তু সবাই জানে। আর তাই স্পষ্টভাবে বোঝা যাচ্ছে যে ছাত্ররা কিন্তু ট্যাগিং এর রাজনীতি আসলেই করতে চাচ্ছে। এখন জানা যাক ট্যাগিংটা আসলে কি। ট্যাগিং বিষয়টা হচ্ছে জামাতকে পাকিস্তানপন্থী হিসেবে আসলে কিছুটা ইঙ্গিত দিয়ে রেখেছেন, আর যাতে ভবিষ্যতে এই জামাতকে একটা পাকিস্তানপন্থী বা bnp এখন যেভাবে সমালোচনা করছে 1971 সালের ভূমিকা নিয়ে, আর নাহিদ ইসলামের বক্তব্যের পর সেরকম ইঙ্গিত কিন্তু পাওয়া গেল জামাতের বেলায়। নাহিদের বক্তব্যে এটাই স্পষ্ট। তার মানে নাহিদ ইসলামের যে দল বা ছাত্রদের যে নতুন দল, তারা কিন্তু জামাতের সাথে আসলে আগামী নির্বাচনে জোটে যাওয়ার সম্ভাবনা স্পষ্ট হচ্ছে যে এই সম্ভাবনাটা এখন একেবারেই কমে গেছে। মানে jamaat এর সাথে এই ছাত্রদের জোট হচ্ছে না শেষ পর্যন্ত। এবার আসা যাক আসলে bnp কে নিয়ে। ছাত্রদের যে নতুন দল বা এই দলটা ঘোষণা করা, আর এই দলটাকে নিয়ে আসলে বিভিন্ন আলোচনা সমালোচনা যত কিছুই শুনছেন, সবকিছুর মূল একটা কথা হচ্ছে ছাত্রদের এই দলটাকে আসলে বাংলাদেশে প্রতিষ্ঠা করা হচ্ছে বা এটাকে প্রতিষ্ঠা করার জন্য পেছনে বড় কোনো শক্তির হাত রয়েছে, আর এটা প্রায় নিশ্চিত। তো ছাত্রদের এই দলকে যদি আসলে প্রতিষ্ঠা করতে হয় আর ছাত্রদের নতুন দল যদি bnp র সাথে জুটে যায়, তাহলে সত্যি সত্যি হয়তো আগামী নির্বাচনে bnp যদি তাদেরকে সেরকম কোনো আশ্বাস দেয় বা কিছু যদি আসন তাদেরকে নিশ্চিতভাবে দেয়, আর তাহলে তারা অনেকেই আসলে সংসদ সদস্য হতে পারবে। বিশ্লেষণের পর এটা মনে করা হচ্ছে যে ছাত্রদের নতুন দল ঘোষণা করা থেকে শুরু করে এই দলটাকে প্রতিষ্ঠা করার জন্য পেছনের কোনো বড় শক্তি কাজ করছে। তাই মনে করা হচ্ছে যে ছাত্ররা শেষ পর্যন্ত bnp র সাথেও জোট করবে না। তো এবার আসা যাক ছাত্ররা আসলে কি করতে চাইছে। তো যেটা বিশ্লেষণ করে জানা গেল, ছাত্রদের এই নতুন দলটা আসলে ছোট ছোট যে বাম রাজনৈতিক দলগুলো রয়েছে এবং জাতীয় পার্টিকে যেভাবে তারা চাপে রেখেছে, তো শেষ পর্যন্ত হয়তো জাতীয় পার্টিকেও তাদের দলে ভিড়িয়ে তারা কিন্তু আগামী সংসদ নির্বাচনে আলাদা নির্বাচন করতে যাচ্ছে। আর তারা কিন্তু ক্ষমতায় যাওয়ার স্বপ্ন না দেখলেও তাদেরকে ছাড়া যাতে কেউ ক্ষমতায় যেতে না পারে সেরকম একটা আসন বের করে নিয়ে আসার স্বপ্ন দেখছে। তাই এবার অনেকেই মনে করছেন যে আসলে ছাত্ররা কি করতে যাচ্ছে, bnp অথবা jamaat এই দুটো জোটের কোনো জোটেই থাকবে না শেষ পর্যন্ত ছাত্ররা। তারা সম্পূর্ণরূপে আলাদাভাবেই নির্বাচন করবে। আর যেহেতু আওয়ামী লীগকে তারা নির্বাচন করতে দেবে না, আগামী নির্বাচনে আওয়ামী লীগ তাদের প্রতীক নিয়ে নির্বাচন করতে পারবে না। তাই আওয়ামী লীগ ঠেকাও এই স্লোগানটাও হয়তো আগামী নির্বাচনে থাকবে না। আর আওয়ামী লীগের যে ভোট ব্যাংক বা যে জনসমর্থনটা রয়েছে, আর এই জনসমর্থনে যারা কট্টর আওয়ামী লীগ করেন তারা আগামী নির্বাচনে ভোট কেন্দ্রে যাবেন কিনা এটাও সন্দেহ রয়েছে, যদি আওয়ামী লীগ প্রতীক নিয়ে নির্বাচন না করে। আর স্বতন্ত্র প্রার্থী হিসেবে যদি আওয়ামী লীগ নির্বাচন করে, আর এই প্রার্থীদেরকে আওয়ামী লীগ জিতিয়ে আনাটাও প্রায় অসম্ভব। কারণ হচ্ছে স্বতন্ত্র হিসেবে যদি নির্বাচন করে আর সেই প্রার্থীর নিজস্ব একটা ভ্যালু থাকতে হবে, আবার স্থানীয়ভাবে তাদের একটি জনপ্রিয়তা থাকতে হয়। তাই আওয়ামী লীগের যেসব জনপ্রিয় ব্যক্তিগুলো ছিলেন এবং চিহ্নিত আওয়ামী লীগের যারা নেতা ছিলেন, তারা যদি স্বতন্ত্র হয়ে নির্বাচন করতে যায় তাদেরকেও নির্বাচন করতে দেয়া হবে না বলেই মনে করা হচ্ছে। তো আওয়ামী লীগবিহীন আগামী এই নির্বাচনে মনে করা হচ্ছে যে তিনটা গ্রুপে ভাগ হয়ে আসলে আগামী নির্বাচন করা হবে। তো সম্মানিত দর্শক, আপনারা কি মনে করছেন? অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।